মর্মান্তিক দুর্ঘটনা। বুধবার মিরিক যাওয়ার পথে গভীর খাদে পড়ে যায় একটি গাড়ি। দুর্ঘটনায় মারা যান তিন যাত্রী, আহত অন্তত ষোলো জন। জখম যাত্রীদের উদ্ধার করা হয়েছে, তারা নকশালবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, ইন্দো নেপাল সীমান্তে পানি ট্যাঙ্কি থেকে বুধবার একটি গাড়ি মিরিকের উদ্দেশ্যে রওনা দেয়। গাড়িটিতে চালক সহ মোট উনিশ জন ছিলেন। নেপালের কাকরভিটা থেকে গাড়িটি বিকল্প রাস্তা পানিঘাটা হয়ে বেলগাছি চা বাগান হয়ে মিরিকের উদ্দেশ্যে রওনা দেয়। অত্যন্ত দুর্গম রাস্তায় পুটুংয়ের কাছে নলডারায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, পাহাড়ের ওপর থেকে একটি গাড়ি নেমে আসছিল, অন্যদিকে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উপরের দিকে উঠছিল। সেই সময় ওই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় তিনজনের। ঘটনাস্থলে পৌঁছয় মিরিক থানা পুলিশ। মৃত সজনী ছেত্রী নকশালবাড়ির বিনীতা তামাং এবং ধনবাহাদুর নেপালের বাসিন্দা। পুলিশ সূত্রে আরও জানা গেছে, দীপাবলির ছুটি উপলক্ষে অনেকেই মিরিকে যাচ্ছিলেন, আবার অনেকেই ছিলেন নিত্যযাত্রী। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
वो एक्सीडेंट वो नलडाड़ा में मिरिक जाने का गाड़ी पलट गया और हमने सुना कि हमारा जबड़ा मूल का भी आदमी है, इसे देखे आया, लेकिन हाँ, वो पता चला कि हमारा ही गांव का है। एग्जैक्टली हमको तो गाड़ी में कितना जन था वो, वो तो मालूम नहीं है। वो पैसेंजर गाड़ी था, लगभग बारह तेरह जन होगा शायद। नक्सल से उधर मिरिक, हाँ, तीन आदमी का डेथ हुआ अभी तक तो दो का बॉडी मिला और एक भी आ रहा है, ऐसे सुनने में आया है।
Bureau report, lottery সংবাদ।